সম্মানিত সুধী, হুদ হচ্ছেন পয়গম্বরের নাম, আর জাতির নাম হচ্ছে আদ। এই আদ জাতি এরা ইব্রাহিম আলাইহিস সালামের সিনিয়র। এদের পরিচয় হলো আদ এবনে আওজ এবনে এরাম এবনে সাম এবনে নূহ, অর্থাৎ নূহ আলাইহিস সালামের পঞ্চম উত্তর পুরুষে এই জাতিটা, আদ এবনে আওজ এবনে এরাম এবনে সাম এবনে নূহ। এই আদ জাতির পয়গাম্বরের নাম হচ্ছে হুদ। এই হুদ নামে এই সূরাটা আসছে। তো আদ জাতি পৃথিবীর খুব বিখ্যাত একটা জাতি। তো এই আদের পিতার নাম হচ্ছে আউজ। এই আউজের আর এক ছেলে, তার নাম হচ্ছে আমলিক। সেই আমলিকের নাম থেকে আমালেক সম্প্রদায়ের জন্ম, আমালেক গোষ্ঠী। এই যে মিশরে মুসা আলাইহিস সালাম যাদের বিরুদ্ধে লড়াই করছেন, বনি ইসরাইলের লড়াই করছে, এটা আমালেক সম্প্রদায়। এবং সিরিয়ায় যারা ছিল এরা আমালেক সম্প্রদায়, এবং মিশরে যারা ছিল তারাও আমালেক সম্প্রদায়। তো আউজের পুত্রই হচ্ছে আমলিক, আর আউজের পুত্রই হচ্ছে এই হুদ। তো আসুন আমরা সূরাটার মধ্যে ইনশাল্লাহ আমরা প্রবেশ করি, দেখি আল্লাহর হুকুম। বিসমিল্লাহির রহমান রহিম। আলিফ লাম র। এটা আয়াতে মোতাশাবেহাত, এলিগরিক্যাল, এটার অর্থ আমরা জানি না, আল্লাহ ছাড়া এটার অর্থ কেউ জানে না। কেতাবুন উহকেমাত আয়াতহু, এই কেতাব, যে কেতাব আমরা পড়ছি, উহকেমাত আয়াতহু, তার আয়াতগুলিকে প্রতিষ্ঠিত করা হয়েছে, দৃঢ়ভাবে অবতীর্ণ করা হয়েছে। সুম্মা ফুসসিলাত, তারপর সেগুলিকে ব্যাখ্যা করা হয়েছে। মিল্লাদুন হাকিমেন খাবির, পক্ষ থেকে যিনি হাকিম মহাকৌশলী, খবির, যিনি সব কিছুর খবর রাখেন, তার পক্ষ থেকে এটাকে বিস্তারিত ব্যাখ্যা করা হয়েছে। এই ব্যাখ্যাটা আল্লাহ তাআলা রাসূলকে দিয়েছেন, এবং যে ব্যাখ্যাটা আল্লাহ রাসূলকে দিয়েছেন সেই ব্যাখ্যাটাই হচ্ছে হাদিস, কোরআনের ব্যাখ্যা। কি বলা হয়েছে এই কেতাবে? আল্লাহ তা'বুদু ইল্লাল্লাহ, তোমরা কারো দাসত্ব করবে না আল্লাহ ছাড়া। ইন্নানি লাকুম মিনহু নাজির ওয়া বাশির, নিশ্চয়ই আমি তোমাদের উদ্দেশ্যে আল্লাহর পক্ষ থেকে একজন ভয় প্রদর্শনকারী এবং একজন সুসংবাদদাতা। পয়গম্বরের পরিষ্কার দাওয়াত। ও আনেস্তাগফারু রাব্বাকুম, এবং তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো।
সুম্মা তুবু ইলাইহি, অথবা তোমরা তার দিকে প্রত্যাবর্তন করো, ফিরে যাও, তাহলে কি হবে? ইউমাত্তিউকুম মাতান হাসানান, তিনি ভোগের সামগ্রী দান করবেন তোমাদেরকে, উত্তম ভোগের সামগ্রী, ইলা আজালে মুসাম্মা, নির্ধারিত সময় পর্যন্ত। হইতে কুল্লাজি ফাদলান ফাদলাহু, এবং দিবেন তিনি আল্লাহ তাআলা সকল অনুগ্রহশীলদেরকে তার অনুগ্রহের বিনিময়ে। অনুগ্রহশীল যারা, যারা স্বেচ্ছায় ভালো কাজ করে তাদের অনুগ্রহের প্রতিদান আল্লাহ তাআলা দিবেন। ওয়াইন তাওয়াল্লাও, আর যদি তোমরা ফিরে যাও, ফাইন্নি আখাফু, নিশ্চয়ই আমি ভয় করছি, আলাইকুম, তোমাদের উপরে, আযাবা ইয়াউমিন কাবীর, বড় দিনের শাস্তির। এই বড় দিনটা হলো 50,000 বছরের দিনের সমান একটা দিন। এই দিনেই সকলের শাস্তি, সকলের জান্নাত প্রাপ্য, এটা নির্ধারিত হবে। এটা হলো ইয়াউমিন কাবীর, বড় দিন। এই দিনটা এরকম দিন আর নাই, 50,000 বছরের সমান একদিন। তো এটা কিন্তু আসলে 50 দিন। পরকালের একটা দিন হলো 1000 বছরের সমান, তাহলে 50,000 বছরে 50 দিন। তো এটা কিন্তু সময়টা খুব বেশি না। আপনি যদি সমাজের দিকে তাকান, এই যে সমাজের অন্যায় অপরাধগুলি, এর তো প্রত্যেকটারই তিলে তিলে আল্লাহ বিচার করবেন। তো এইরকম বাংলাদেশের মতো কত দেশ এই পৃথিবীতে আছে, 200-র উপরে, তাতে কত মানুষ আছে, এখন বর্তমানে কত আছে, অতীতে কত ছিল, ভবিষ্যতে কত থাকবে, এই সবাইরই তো বিচার হবে এবং ন্যায় বিচার হবে। তাহলে বিষয়টা কিন্তু খুব বিরাট একটা ব্যাপার। এই জন্য 50,000 বছরের সমান দিনটা 50 দিন, এটা কিন্তু আসলে বেশি না খুবই। তার কারণ এটা আল্লাহর জন্য এত সময়ের প্রয়োজন নাই, সময়ের প্রয়োজন আছে আমাদের জন্য। যেহেতু আমরা প্রত্যেকে বুঝে নেব যে এই অপরাধটা আমি করেছি কি না, যে শাস্তি আমাকে দেওয়া হয়েছে এটা সঠিক হয়েছে কি না, বিচারটা ন্যায় বিচার হয়েছে কি না, এটা আমি বুঝে নেব। এটা আমাকে বুঝে আল্লাহ তাআলা দিবেন, এই জন্য সময়টা লাগবে। এবং কেউ কাউকে ছাড় দিবে না, মা বাবা ছেলে মেয়ে স্বামী স্ত্রী কেউ কাউকে ছাড় দিবে না। সবাই চাবে যে তোমার যাই হোক আমি মুক্তি পাই। এটা হবে এমন একটা দিন। যেমন ওই একটা কথা বলা আছে, Quran এ আয়াতই আছে, ইয়াউমা তাআতি কুল্লু নাফসিন তুজাদিলু আন নাফসিহা, যে সেদিন প্রত্যেকটা মানুষ তার নিজের পক্ষ সমর্থনে সে দলিল উত্থাপন করবে, প্রমাণ উপস্থাপন করবে। এবং সেই প্রমাণ উপস্থাপন করতে গিয়া Quran একটা দৃষ্টান্ত আছে যে মানুষের দেহ এবং মন, অর্থাৎ মানুষের যে আমাদের এই যে দেহটা, যেটা এটা হলো যে মানে পদার্থের দেহ, আর এর মধ্যে যে একটা আধ্যাত্মিক দেহ আমাদের মধ্যে আছে, এই পদার্থের দেহটা হচ্ছে পানি, মাটি, আগুন, বাতাস। আর আধ্যাত্মিক দেহটা হলো নফসে মুতমাইন্না, নফসে লাওয়ামা, নফসে আম্মারা, রূহ। এই আটটা জিনিস মিলে আমরা একটা মানুষ জীবিত। আর মৃত্যু যখন হয় তখন আমাদের ওই আধ্যাত্মিক চারটে জিনিস আমার থেকে ডিটাচ হয়ে যায়, পৃথক হয়ে যায়। এই চারটা পৃথক হইয়া ইল্লিন অথবা সিজনে এটাকে স্থান দেওয়া হয়, আর দেহটা থাকে মাটিতে, তাকে মাটিতে সংরক্ষণ করা হয়। তো এই যে মানুষের দেহের দুইটা ভাগ, ফিজিক্যাল পার্ট এবং স্পিরিচুয়াল পার্ট, এই দুইটা পার্টেও আপোষে ঝগড়া করবে। এই দেহ বলবে যে আল্লাহ, আমি তো একটা অসার বস্তু ছিলাম, আমি নড়া চড়া কিছুই করতে পারতাম না, আমি তো এরকম পড়িয়াছিলাম, আমার কোনো হুঁশ জ্ঞান ছিল না, আমার চোখে আমি দেখতে পাইতাম না, হাত দ্বারা ধরতে পারতাম না, জিহ্বা দ্বারা কথা বলতে পারতাম না, আমি তো একটা অসার বস্তু ছিল। হঠাৎ করে আমার মধ্যে এই যে চারটে জিনিস ঢুকলো, এই ঢুকে আমাকে আলোকিত করে ফেললো, তখন আমি মানে একেবারে চৌকাশ হয়ে গেলাম যে আমার চোখে দেখে, কানে শোনে, হাতে ধরতে পারে, মুখে কথা বলতে পারে, তাহলে আমি তো আমার কোনো দোষ নাই, এইটা আমার মধ্যে ঢোকার কারণে আমি ভালো মন্দ যা করার করেছি। এভাবে একে অপরকে দোষারোপ করে মুক্তি পাওয়ার চেষ্টা করবে। আল্লাহ বলেন যে তখন তাদেরকে একটা দৃষ্টান্ত দেওয়া হবে যে একটা লোক হলো অন্ধ আর একটা লুলা। তো অন্ধ লোকটা তার বডির ফিটনেস আছে, হাত পা সব ঠিক আছে, আর লুলা আছে সে তো অপারক, হাত পাও তার ঠিক না, চলাফেরা করতে পারে না। এখন এই দুইজনে চুরি করবে, চুরি করার জন্য একটা খেজুর বাগানে ঢুকেছে, ঢোকার পরে অন্ধ তো ও করছে কি, ওই লুলাকে কাঁধে তুলছে, তোলার পরে বলছে যে আমি তো দেখতে পাই না, তুমি লুলা, তোমাকে আমি তুমি দেখতে পাও, তুমি দেখে খাজুর কাটো। তাহলে অন্ধ আকে কাঁধে তুলেছে এবং লুলা প্রতিবন্ধী সে খাজুর কেটেছে। এখন এই দুইজনের মধ্যে নিষ্পাপকে? তোমরা দুইজন সমান অপরাধী। তো এভাবেই এই দৃষ্টান্তটা দেওয়া হচ্ছে যে প্রত্যেকটা মানুষ কিন্তু তার আত্মরক্ষার জন্য সে আপ্রাণ চেষ্টা করবে। তাদের দেখবে না যে আমার মা বা আমার বাবা, আমার ভাই, আমার স্ত্রী, এটা কেউ দেখবে না, সবাই নিজে বাঁচার জন্য চেষ্টা করবে। এই জন্য কিন্তু একটা কথা আছে যে সেদিন পয়গম্বররাও নাফসি নাফসি বলবে যে আমাকে বাঁচাও, আল্লাহ আমাকে মুক্তি দেন, আমাকে মুক্তি দেন। ইলাল্লাহ মারজিউকুম জামিয়া, আল্লাহর নিকট তোমাদের সকলেরই প্রত্যাবর্তন। ওহু আলা কুল্লি শাইইন কাদির, তিনি সব কিছুর উপরে ক্ষমতাবান। আমরা সবাই আল্লাহর কাছে ফিরে যাব, কেউ অনুপস্থিত থাকতে পারবো না, কোথাও না, কেউ না, সবাই আল্লাহর কাছে উপস্থিত হবে।
আলা, সাবধান, ইন্নাহুম ইয়াসনুনা সুদুরাহুম, তারা ভাঁজ করে তাদের অন্তরটাকে, হৃদয়টাকে ভাঁজ করে রাখে, লিয়াস্তাকফু মিনহু, যাতে আল্লাহ থেকে তারা লুকিয়ে থাকতে পারে। আল্লাহ বলেন, আলা, তোমরা সাবধান হও, হিনা ইয়াস্তাগশাউনা সিয়াবাহুম, যখন তারা তাদের বক্ষস্থলকে কাপড় দ্বারা আবৃত করে। ইয়ালামু মা ইউসিরুনা মা ইউলিনুন, আল্লাহ জানেন যা তারা গোপন করে, আল্লাহ জানে যা তারা প্রকাশ করে। ইন্নাহু আলিমুম বিযাতি সুদূর, আল্লাহ তাআলা সকলেরই তিনি অন্তর্যামী। তা আল্লাহ থেকে কোনো জিনিস কেউ লুকাতে পারে না। এটা কাফেররা মনে করছে যে আমি কাপড়ে জড়াই একটি বকে কি আছে আল্লাহ দেখে না, এটা তো বোকামি। আমি বক্ষকে কাপড় দিয়ে জড়াই রাখছি, আল্লাহ দেখে না, এ তো বোকামি। তা আল্লাহ বলে, তুমি যাই করো, যে অবস্থায় থাকো, আমি তোমাদের সকলের অন্তর্যামী, আমি সব কিছু জানি। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররা মুস্তাওদাহা। নাই কোনো বিচরণকারী ফিল আরদে পৃথিবীতে, ইল্লা ব্যতীত, আলাল্লাহ রিজকুহা, যে তার রেজেক আল্লাহর উপরে, তার জীবিকা, তার জীবন সামগ্রী সরবরাহ এটা আল্লাহর উপরে। ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা, এবং তিনি জানেন তার স্থায়ী ঠিকানা, মুস্তাওদাহা, এবং তার অস্থায়ী ঠিকানা। কুল্লুন ফি কেতাবে মুবিন, সব কিছু স্পষ্ট কেতাবে লিপিবদ্ধ রয়েছে। অস্থায়ী, এই যে আপনি এখানে এসে বসছেন, এই অস্থায়ী বসাটা এটা আল্লাহর কেতাবে লেখা আছে যে আপনি অমুক দিন অমুক সময় ওখানে বসবেন। আর স্থায়ী ঠিকানা আপনার কোথায় হবে সেটা আল্লাহই ভালো জানেন। ইল্লিনে হবে অথবা সিজিনে হবে। মৃত্যুর পরে আমরা পর্দার আড়ালের জগতে চলে যাব। চলে যাওয়ার পরে আমরা ইসরাফিলের সিঙ্গার ফুৎকারে জীবিত হব। মৃত্যু থেকে ইসরাফিলের সিঙ্গার ফুৎকার পর্যন্ত এর মাঝে আমাদের কোনো মৃত্যু হওয়া, কেরামত, কাতিন, সুয়াল করা, এগুলো কিন্তু Quran দ্বারা কোনোভাবে আমরা মিলাতে পারছি না, বহু চেষ্টা করেছি। মৃত্যুর পরে পর্দার আড়ালে জগতে ঢুকবো, আবার ইসরাফিলের দ্বিতীয় সিঙ্গার ফুৎকারে আমরা সব জন্মগ্রহণ করব। দেখেন, আমাদের সকলের মৃত্যু হয়েছে একসাথে। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা, কীভাবে তোমরা কুফরি করছো, তোমরা ছিলে মৃত, আমরা সবাই মৃত ছিলাম। আল্লাহ তাআলা আমাদেরকে প্রশ্ন করছেন, আলাস্তু বিরব্বিকুম, আদম আলাইহিস সালামের পিঠ থেকে আমাদেরকে পর্যায়ক্রমে বের করে, আদম থেকে আদমের সন্তান, তার সন্তান থেকে তার সন্তান, এভাবে আমাকে আমার পিতার পিঠ থেকে, আমার সন্তান আমার পিঠ থেকে, এভাবে পর্যায়ক্রমে সমস্ত মানুষগুলি বের করার পর আল্লাহ একটাই প্রশ্ন করছেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? কলু বালা, আমরা সবাই বলছি যে হ্যাঁ, আপনি আমাদের রব।
এই সাক্ষীর পরে আল্লাহ আমাদেরকে মৃত্যুদান করেছেন, সবাই একসঙ্গে মৃত্যু হয়ে গেছে। মৃত্যুর পরে আমরা কোথায় ছিলাম? পর্দার আড়ালে যে বরজাক, দুইটা বরজাক মানুষের, পর্দার আড়ালে আমরা ঢুকে গেলাম। এই বরজাকটা কোথায় আমাদের? প্রত্যেকের পিতার পিঠ। আমরা যে পিতার পিঠ থেকে বের হয়েছি ওই পিতার পিঠে মরার পরে আমাদেরকে ঢুকিয়ে দেওয়া হয়েছে। আমাকে আমার পিতার পিঠে, আমার পিতাকে দাদার পিঠে, দাদাকে তাহর পিঠে, এইভাবে প্রত্যেকটা মানুষ তার পিতার পিঠে তাকে আল্লাহ তাআলা ঢুকাই দিয়েছিল বরজাক। এই বরজাকে থাকার পরে আমরা এখন এই পিতার পিঠ থেকে আমরা দুনিয়াতে আসতেছি, এটা আপনারা সবাই বুঝতেছেন, যেটা Quran এ বলা আছে ইয়াখরুজু মিন বাইনি সুলবি আর তারাইব। সুলব মানে পিঠ আর তারাইব হলো বক্ষস্থল। মায়ের বক্ষস্থল থেকে ডিম্বকোষ এবং পিতার পৃষ্ঠদেশ থেকে স্পার্ম বা শুক্রকীট, এই স্পার্ম এবং ওভাম, এই দুইটা যখন স্পার্ম ওভামকে কামড়িয়ে ধরে তখন এক মহিলা গর্ভবতী হয়। তো প্রত্যেকটা মানুষের জন্ম তার পিতার পিঠ থেকে হচ্ছে। তার কারণ প্রথম মৃত্যুর পরে আমাদের কবর ছিল পিতার পিঠ, এই জন্য প্রত্যেকটা মানুষের জন্ম তার পিতার পিঠ থেকে হচ্ছে। তাহলে আমরা সবাই একসঙ্গে মরেছি, আবার যখন আমরা জন্মগ্রহণ করব হাসরের ময়দানে উঠব, সবাই একসঙ্গে উঠব। বরজাখের মধ্যে আমরা আছি, কে কোথায় আছি আল্লাহ ভালো জানেন। ইসরাফিলের সিঙ্গার ফুৎকারে সবাই একসঙ্গে আমরা জীবিত হব। এইভাবেই আমি আপনাকে বারবার বুঝাচ্ছি প্রত্যেকটা মানুষের পর্ব কয়টা। প্রথমে হচ্ছে মরণ, মরণের পরে পর্দারে ঢোকা বরজাক, এই বরজাকের পরে পিতার পিঠ থেকে দুনিয়া আগমন জন্ম, পৃথিবীতে আমরা জন্মগ্রহণ করলাম। জন্মের পরে আমরা এই প্রথম জীবন আমরা লাভ করলাম, এই জীবন আমাদের চলছে। এই জীবনের শেষে আমাদের মরণ, এই মরণের পরে আমরা পর্দার আড়ালের বরজাকে ঢুকলাম। এই বরজাক থেকে আমরা ইসরাফিলের সিঙ্গার ফুৎকারে আমাদের দ্বিতীয়বার জন্ম হবে, এটা হলো দ্বিতীয় জন্ম। এই দ্বিতীয় জন্মের পরে আমাদের যে সামনে জীবনটা, এইটা হচ্ছে আমাদের দ্বিতীয় জীবন। এই আটটা পর্ব একটা মানুষের জীবনের। এই বিষয়টা যদি আপনারা ভালো করে না বুঝেন তাহলে কিন্তু নিজের জীবন নিজের হিসাবটা আপনি বুঝবেন না। বুঝতে পারছেন কি? আমি তো বারবার এটা বোঝাবার চেষ্টা করছি। আটটা পর্ব, 4 জোড়া, মৃত্যু এক জোড়া, বরজাক এক জোড়া, জন্ম এক জোড়া, জীবন এক জোড়া, এই 4 জোড়া আটটা পর্ব। এখন আল্লাহ বলেন পৃথিবীর সমস্ত বিচরণকারী প্রাণীর জীবিকা আমার উপরে। আল্লাহ তাআলা সকলের জীবিকা দান করেন এবং স্থায়ী ঠিকানা অস্থায়ী ঠিকানা সব তার কেতাবে লেখা আছে। আপনি কখন ঢাকা যাবেন, কখন চিটাগাং যাবেন, হোটেলে কয়দিন থাকবেন, কোথায় থাকবেন, বাসের মধ্যে কয় ঘন্টা থাকবেন, এগুলো সব এটা লেখা আছে।
আর জীবিকার ব্যাপারটা হচ্ছে আমাদেরকে মেহনত করে জীবিকা গ্রহণ করতে হয়, কিন্তু এটা সরবরাহ আল্লাহই করেন। তো আমরা সকল প্রাণী আমরা দুই দিক থেকে খাদ্য গ্রহণ করি, একটা হলো মুখ থেকে খাই আর একটা নাক থেকে খাই। তো মুখের খাদ্যটা না খাইলে মানুষ এক সপ্তাহ বেঁচে থাকতে পারে, কিন্তু নাকের খাদ্য যদি আপনি 5 মিনিট গ্রহণ না করেন তার মধ্যে আপনার মৃত্যু হয়ে যাবে। তো নাকের খাদ্যটা সকল প্রাণীর খুবই জরুরি এবং এইটা খুবই মূল্যবান। অক্সিজেন যেটা না হলে আমরা 5 মিনিটও বাঁচব না। তো এই অক্সিজেন এইটা আল্লাহ ডাইরেক্ট আমাদেরকে সরবরাহ করছেন, মানে সমগ্র পৃথিবীর যেটা বায়ুমণ্ডল এটা তিনি অক্সিজেন দিয়ে ভরে রেখেছেন, যাতে করে আমরা শুইয়া বৈশা ঘুমাইয়া নাক টানি, নাকের মধ্যে আমাদের অক্সিজেন যাতায়াত করছে। এইভাবে সকল প্রাণীর যে নাকের খাদ্যটা অতীব জরুরি। একটা গাছ পাতার মাধ্যমে খাদ্য গ্রহণ করে, আবার শিকড় দ্বারাও খাদ্য গ্রহণ করে। প্রত্যেকটা প্রাণী যেগুলি মোটামুটি ফুসফুস ধারণকারী প্রাণী, যেটা পালমোনারি বলা হয়, তো সবাই কিন্তু দুদিক থেকে আমরা খাদ্য গ্রহণ করি, কিন্তু আমাদের নাকের খাদ্যটা এটা সরাসরি আল্লাহ তাআলা সরবরাহ করেন। আর মুখের খাদ্যটা আমরা একটু মেহনত করে পরিশ্রম করে আমরা খাই, কিন্তু উভয় খাদ্যের দায়িত্ব আল্লাহর। আল্লাহ এই খাদ্য সরবরাহ করেন, তার বিশাল ব্যবস্থাপনার পিছনে কাজ করে। তিনি সমুদ্র থেকে মিষ্টি পানি সংগ্রহ করেন, সংগ্রহ করে বায়ুমণ্ডলে সেই পানিটা বাষ্প আকারে তিনি ভাসাইয়ে রাখেন। এরপরে যখন তিনি বৃষ্টি বর্ষাবার ইচ্ছা করেন, তখন ওই বায়ুমণ্ডলে যে মানে জলীয় বাষ্পটা থাকে ওর সাথে একটা ঠান্ডা বাতাস মিশিয়ে দেন। এই ঠান্ডা বাতাস মিশিয়ে দেওয়ার সাথে সাথে ওটা পানিতে পরিণত হয়, তখন ঝরঝর করে এটা পানি পড়ে, আমরা যেখানে আল্লাহ ইচ্ছা করেন সেখানে আমাদের বৃষ্টি আল্লাহ দান করেন। ওহুয়াল্লাযী, তিনি সেই আল্লাহ, খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা, যিনি সৃষ্টি করেছেন আকাশ এবং পৃথিবী। খালাকা বলতে বোঝায় যে একটা থেকে আরেকটা সৃষ্টি, এটার নাম খালাকা। কাঠ থেকে টেবিলটা বানানো হয়েছে, এটা হলো খালাকা। কিন্তু কাঠকে বানিয়েছেন সেটা হলো বাদি, অরিজিনেটর। খালাকা হলো একটা থেকে আরেকটা। তো এই পৃথিবীটা প্রথম ছিল একটা মানে যেটাকে ফোম, ফেনা, পানির উপরে একটা ফেনার মতো ভাসমান পদার্থ ছিল, ওইটার থেকে দ্বিতীয়বারে আল্লাহ এই পৃথিবীটা সৃষ্টি করেছেন। আর আকাশটা ছিল ধূম্রকুণ্ডলী, নেবুলা বা গ্যাসীয় পদার্থ, ওই পদার্থ থেকে আল্লাহ তাআলা কঠিন আকাশ সৃষ্টি করেছেন। এই জন্য এই খালাকা শব্দটা ব্যবহার করা হয়েছে।
যে আকাশের প্রথম সৃষ্টি হচ্ছে তাকে একটা গ্যাসীয় পদার্থতে রাখা হয়েছিল, এটা হল প্রথম সৃষ্টি। বাদিউস সামাওয়াতে ওয়াল আরদ, যেখানে আপনি পড়বেন সেখানে ওই অর্থটা হবে যে তিনি অরিজিনেটর, আদি স্রষ্টা। আর খালাকা মানে দ্বিতীয়বার তাকে সৃষ্টি করা হয়েছে। খালাকাস সামাওয়াতে ওয়াল আরদা, আকাশ পৃথিবীকে তিনি সৃষ্টি করেছেন ফি সিত্তাতে আইয়াম, 6 দিনে। রবি সোম 2 দিনে পৃথিবী, তারপরে মঙ্গল বুধ 2 দিনে পৃথিবীর মধ্যে নদী, সমুদ্র, পাহাড়, পর্বত, খনিজ সম্পদ এগুলি সব রবি সোম মঙ্গল বুধ। এরপরে বৃহস্পতি শুক্র এই 2 দিনে আকাশ মণ্ডলী, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, এই 6 দিনে আল্লাহ তাআলা সৃষ্টি সমাপ্ত করেছেন, রবিবার থেকে শুক্রবার পর্যন্ত। শুধু শনিবার আল্লাহ কিছু করেন নাই। এই জন্য ইহুদিরা মনে করে যে শনিবার আল্লাহ কিছু করে নাই, ওই দিনে আমরাও কিছু করব না, ওই দিনটা থাকবে আমাদের ছুটির দিন, ইয়াউমুস সাবত, সপ্তাহের দিন। আল্লাহ বলেন এই আকাশ পৃথিবী সৃষ্টি করার আগে ওয়াকানা আরশু আলাল মা, আল্লাহর সিংহাসন ছিল পানির উপরে। আকাশ পৃথিবী সৃষ্টির আগে আল্লাহর সিংহাসন ছিল পানির উপরে। আকাশ পৃথিবী সৃষ্টি করার পরে আল্লাহ তাআলা তার উপরে তার সিংহাসন স্থাপন করেন। সপ্ত আকাশ, তারপর থেকে আল্লাহর আরশের সীমানা, সিংহাসনের সীমানা। আর এই আকাশ পৃথিবী সৃষ্টি করার পূর্বে আল্লাহর আরশ ছিল পানির উপরে, পানি ছিল হাওয়ার উপরে, হাওয়া ছিল আল্লাহর হুকুমের উপরে। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আল্লাহ বলেন এই আমার আকাশ পৃথিবী সৃষ্টি করা সব কিছু করা এটা কেন? লিয়াবলুয়াকুম, যে তিনি তোমাদেরকে পরীক্ষা করবেন, আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে কে সবচাইতে সুন্দর কাজ করে, সবচাইতে ভালো সুন্দর কাজ কে করে, এটা আমি দেখতে চাই। ওয়ালাইন কুলতা ইন্নাকুম মাবউসুনা মিন বাদিল মাউত, আপনি যদি বলেন তাদেরকে ইন্নাকুম মাবউসুনা বাদাল মাউত, যে নিশ্চয়ই তোমরা পুনরুত্থিত হবে, পুনরায় তোমাদেরকে সৃষ্টি করা হবে তোমাদের মৃত্যুর পরে। লায়াকুলান্নাল্লাযিনা কাফারু, অবশ্যই কাফেররা বলবে ইন হাযা ইল্লা সিহরুম মুবিন, আর কিছু নয় স্পষ্ট জাদু ছাড়া। তখন তার আসমানি কেতাবকে, Quran কে বলবে এটা স্পষ্ট জাদু ছাড়া কিছু না। ওয়ালাইন আখারনা আনহুমুল আযাবা, আল্লাহ বলেন যদি আমি বিলম্ব করি তাদের থেকে শাস্তি, ইলা উম্মাতে মাদুদা, গোনা কিছু কাল, লায়াকুলুন্না, তখন তারা বলবে, মা ইয়াহবিসুহু, কিসে আটকে রাখলো, কিসে ফিরিয়ে রাখলো আযাব, শাস্তি কেন আসে না? আল্লাহ বলেন, আলা, জেনে রাখো, সতর্ক হও, ইয়াউমা ইয়াতিহিম, যেদিন তাদের কাছে এই শাস্তি আসবে, লাইসা মাসরুফুন আনহুম, কেউ তাদের থেকে এই শাস্তি ফিরাতে পারবে না। ওয়াহাকা বিমা কানু ইয়াস্তাহজিউন, এবং যে বিষয়গুলি নিয়ে তারা উপহাস করতেছিল এই বিষয়গুলি তাদেরকে পরিবেষ্টিত করবে। আগুন নাই, আগুনের মধ্যে গাছ হয় কি করে? হ্যাঁ, আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাম কি বলছে যে জাহান্নাম হচ্ছে আগুন, তার মধ্যে আবার গাছ থাকবে, জাক্কুম গাছ, এটা কি করে হয়? আগুনে কি গাছ হয়? এভাবে তারা এগুলো নিয়ে উপহাস করত। তো সেই জন্য আল্লাহ বলছেন যে জানিয়ে তো উপহাস করছো, ওই দোজকে ঢোকানো হবে আর বলা হবে এই সেই আগুন, এই সেই দোজক যেটা তোমরা অস্বীকার করতেছিলে।